আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস বর্ণনা করব। প্রত্যেকেই হাদিসটি শুনে যাবেন, কেউ উপরের দিকে ভিডিওটি ধাক্কা দিয়ে চলে যাবেন না। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় কিছু কথা থাকবে, সেই কথাগুলো আপনারা সকলেই শুনে যাবেন। একটি হাদিস বর্ণনা করছি। হাদিসটি বর্ণিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রকাশ্যে জনসম্মুখে একজন ব্যক্তিকে ডাকবেন। ডাকার পরে ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার হায়াতে জিন্দিগিতে তিনি যত ভালো কাজ করেছেন অথবা মন্দ কাজ করেছেন, অর্থাৎ নেকের কাজ অথবা গুনাহের কাজ করেছেন, তোমরা সমস্ত নেকের কাজ এবং গুনাহের কাজের যে আমলনামা সেটি তোমরা হাজির করো। ফেরেশতারা হাজির করবেন। যখন এই আমলনামাটি হাজির করা হবে, এই আমলনামাটি হাজির করার পরে এটা 99টা ভলিউম হবে, অর্থাৎ 99টা পার্ট হবে। এক একটা পার্ট তার সামনে, বান্দার সামনে খুলে দেওয়া হবে। বলা হয়েছে যে এক একটা পার্ট এত বেশি থাকবে, বান্দার দৃষ্টি যতটুকু যায় তার দৃষ্টি সীমা পর্যন্ত এক একটা পার্টের তার আমলনামা লেখা থাকবে। এরকম 99টা ভলিউম থাকবে। তো 99টা ভলিউম পর্যালোচনা করে বান্দাকে বলবে, বান্দা, তোমার সাথে কি কোনো জুলুম করা হয়েছে? তুমি কি বলতে পারো এখানে যা যা লেখা আছে মুনকার নাকির ফেরেশতারা তারা এটা তাদের মন গড়া লিখেছে? বান্দা বলবে, আয় রব, না, আমি দেখি না এখানে ফেরেশতারা বানিয়ে বলেছে, এখানে আমি যা যা করেছি তা তাই লেখা আছে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় মালিক, আমি তো আজকে ধরা খেয়ে গেছি, আফসোস, আমার জীবনের ছোট্ট থেকে ছোট্ট সেই গুনাহটি এখানে লেখা হয়েছে, আর আমি সামান্য একটি নেকের কাজ করেছি সেটাও এখানে লেখা হয়েছে। আজকে আমার জন্য আফসোস, ইল্লা আহসাহা। তখন আল্লাহ তাআলা দেখবেন যে বান্দার যে আমলনামা, সে আমলনামা অনুযায়ী তার পাপের সংখ্যা প্রচুর, কিন্তু নেকের কাজ সে অনেক কম করেছে। বান্দা মাথা নিচু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে থাকবেন। তো এমন সময় আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা, যাও, আমি আমার বান্দার জন্য একখানা কাগজ ওখানে রেখে দিছি, তোমরা সেই কাগজটা নিয়ে আসো। তখন ফেরেশতারা সেই কাগজটি নিয়ে আসবে, বলবে, বান্দা তুমি নৈরাশ হয়েও না, তুমি মন খারাপ করো না, তুমি ভয় পেও না, এই কাগজটা তোমার ওই গুনাহের কাজের জন্য, কাফারার জন্য, সেই গুনাহকে মোকাবেলা করার জন্য এই কাগজটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। তখন বান্দা বলবে, আয় রব, আয় আল্লাহ তাআলা, এই সামান্য এই এক টুকরা কাগজ এত এত বদের কাছে সে কিভাবে সেই বদকে পরাজিত করে সে কিভাবে আমাকে জিতাইয়া দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হ্যাঁ, এই কাগজটার এত দাম, এত দাম যে এই কাগজটা তোমার সমস্ত নেকি, অর্থাৎ তোমার যত বদ আছে সমস্ত বদকে পিছনে ফেলে এই কাগজের টুকরাটা সেটার মোকাবেলা করবে। সেই কাগজে কি লেখা ছিল? কাগজে একটি কালেমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধু এতটুকু লেখা ওই কালেমার মধ্যে। অর্থাৎ বান্দা আল্লাহ তাআলার প্রতি এই কালেমা পড়েছে শুধু তাই নয়, এই কালেমার উপরে পূর্ণ বিশ্বাস ও আস্থা নিয়ে সে ঈমান এনেছিল। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, 99 ভলিউমের আমলনামা দাঁড়িপাল্লায় উঠাও এবং এই কাগজটি আরেক দাঁড়িপাল্লায় দাও। তখন 99 ভলিউমের সেই যে আমলনামা, সেটা যখন দাঁড়িপাল্লায় দেওয়া হবে, কালেমা খচিত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমায়ে শাহাদার এই ছোট্ট কাগজের টুকরাটা আরেক পাল্লায় দেওয়া হবে। নেকি পদির, অর্থাৎ যেই বদের যেই আমলনামার যেই পাল্লাটা, সেটা উপরের দিকে উঠে যাবে। আর ওই যে কালেমায় শাহাদা, এই কালেমায় শাহাদার ওজনের কারণে তার সমস্ত বদ উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ কালেমায় শাহাদাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা, এই কালেমা শুধু পড়েছ তাই নয়, কালেমার উপরে পূর্ণ বিশ্বাস ও আস্থা ছিল। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা এমন নাম, গোটা আসমান, জমিন, পাহাড়, পর্বত, গোটা পৃথিবীর সমস্ত মানুষের নেক যদি এক পাল্লায় দেওয়া হয় এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কথা বলার উদ্দেশ্য এটা যে আল্লাহ তাআলা কতটা দয়ালু, কতটা মেহেরবান, তিনি বান্দাকে যথাসম্ভব জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য তিনি ওসিলা তালাশ করবেন। সেই জন্য আমরা ছোট্ট থেকে ছোট্ট একটি নেকও যদি হয় সেটাও আমরা ছাড়বো না, আজ থেকে আমরা ওয়াদা করি। আর একেবারে ছোট্ট থেকে ছোট্ট গুনাহ হলেও আমরা সেটি করব না। আজকে আমরা সেই ওয়াদাটা এই হাদিস শুনে আমরা ইনশাল্লাহ করব। এখন থেকে আমরা প্রতিযোগিতা করব যে না, নেকের কাজ ছোট থেকে ছোট হইলেও ছাড়ব না, বদের কাজ ছোট থেকে ছোট হইলেও আমরা করব না। সম্মানিত বন্ধুরা আমার, যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একজন আরেকজনকে সাপোর্ট করবেন, আমাকেও আপনারা সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকে ভিডিওটা একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।